হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের নিজের নামে একটি ব্লগ ক্রিয়েট করবেন। এই যে এমন একটি Blog Site ক্রিয়েট করবেন, দেখুন এই যে। তবে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। এই যে সাবস্ক্রাইব করতে আপনাদেরকে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে আমার চ্যানেল, এখানে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, ওখানে আমার চ্যানেল সার্চ করে Technical Robin লিখে সার্চ করে খুঁজে বের করে নেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন দেখি কীভাবে একটি Blog Site ক্রিয়েট করা যায়। Blog Site ক্রিয়েট করতে হলে প্রথমে আপনাদেরকে একটি জিমেলের দরকার হবে, কারণ আমরা যেখান থেকে ব্লগ সাইটটি ক্রিয়েট করব এটি গুগলেরই একটি প্রোডাক্ট, blogger. তো চলুন দেখি কীভাবে Blog Site ক্রিয়েট করা যায়। প্রথমে আপনারা আপনাদের গুগলে সার্চ করুন blogger. এই যে দেখুন, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে ক্রিয়েট your blog, এখানে ক্লিক করবেন। যেহেতু এটা গুগলেরই একটি প্রোডাক্ট, তাই আপনাদের জিমেল দিয়ে এটাকে সাইন ইন করতে হবে। তো দেখুন আমি করছি, দেখুন সাইন ইন করার পর সেম এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। আপনাদেরকে আপনারা যে নামে ব্লগ সাইটটি ক্রিয়েট করবেন জাস্ট এখানে টাইটেলটা দেবেন। যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য একটি Blog Site ক্রিয়েট করছি, এই যে দেখুন গ্রুপ প্যান্ডা, এটার জন্য একটি Blog Site করছি। আমি এই নামে ব্লগ সাইটটি ক্রিয়েট করব। তাহলে চলুন দেখি, টাইটেল দেব এই যে গ্রুপ প্যান্ডা। এখন আপনারা আপনাদের যে নামে ইউআরএলটি করবেন, মানে এই যে আমি এর আগেও একটি Blog Site ক্রিয়েট করেছি, যে technicalrobin.blogspot.com। সেমভাবে আমি আমার এখানে গ্রুপ প্যান্ডা দিব।
গ্রুপ প্যান্ডা, দেখুন groupepanda.blogspot.com। দেখি এটা নেয় কিনা। হ্যাঁ, এটা অবশ্যই নিয়েছে। আর আপনারা যে থিমটা ইউজ করবেন, এই দেখুন আমি এখানে সিম্পল যে থিমটা আছে আমি এটাই দিচ্ছি। আপনারা চাইলে থিমগুলো পাল্টাতেও পারেন, এখানে অনেকগুলো থিম আছে, আপনাদের পছন্দের মতো যে কোনো একটা থিম সিলেক্ট করে নেবেন। তাহলে চলুন আমি এটাকেই নিচ্ছি, এই যে ক্রিয়েট ব্লগ, তারপর এখানে ক্লিক করবেন, বাস হয়ে গেল। তাহলে দেখুন আমাদের ব্লগ সাইটটি কি কেমন হয়েছে। এই যে ভিউ ব্লগে ক্লিক করুন, এই যে দেখুন হয়ে গেছে groupepanda.blogspot.com এই নামে একটি ব্লগ সাইট ক্রিয়েট হয়ে গেছে। আপনাদেরকে জাস্ট এটাকে এখন ডিজাইন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ব্লগ সাইটটি আপনাদের নিজেদের পছন্দের মতো সাজাবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই আমার পরের ভিডিওটি দেখতে হবে। আর আজকের ভিডিওটি কেমন হলো তা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।